প্রিয় ভিউয়ারগণ, আমার হাতে দেখছেন একটি হ্যান্ড মাইক, নষ্ট হ্যান্ড মাইক, যে হ্যান্ড মাইকটি পড়েছিল, এখন আমরা তা কাজে লাগাবো। এই হ্যান্ড মাইককে আমরা একটা এমপ্লিফায়ার হিসেবে ব্যবহার করব। এই হ্যান্ড মাইকের ভিতরের পার্টসগুলো খুলে বের করে নেওয়া হয়েছে আগেই, স্পিকারের লাইন লাগিয়ে নেওয়া হয়েছে, ব্যাটারি কানেকশান করে নেওয়া হয়েছে এবং ভলিউম কানেকশানটি করে নেওয়া হয়েছে। তো এখন আমার হাতে যেটি দেখতেছেন এইটি 4508 একটি অডিও সার্কিট। আর এখানে আমি দেখাচ্ছি যেগুলো, সেগুলো হচ্ছে যে এই আইসির নাম্বার দেখতেছেন, এটি হচ্ছে বোর্ড, এটি হচ্ছে ইনপুট, অডিও ইনপুট, এটি হচ্ছে স্পিকার, এটি হচ্ছে স্পিকার, এটি হচ্ছে ব্যাটারি কানেকশন 12 ভোল্ট, অর্থাৎ 12 ভোল্ট দিয়ে এই সার্কিটটি চলে। এই সার্কিটটি বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়। তো এটি পজিটিভ লাইন, এটি নেগেটিভ লাইন, আর এটি হচ্ছে স্পিকারের পজিটিভ লাইন, এটি স্পিকারের নেগেটিভ, এটা স্পিকারের পজিটিভ এবং এইটা স্পিকারের নেগেটিভ লাইন, অর্থাৎ LR speaker, একসাথে দুইটি স্পিকার বাজানো যাবে। আর এইটি হচ্ছে অডিও ইনপুট, এই একটি এবং এই একটি, এই দুইটি হচ্ছে অডিও ইনপুট, অর্থাৎ এখানে ভলিউমের কালেকশানটি দিতে হবে সাউন্ড কন্ট্রোল করার জন্য। তো এখন আমরা এই হ্যান্ড মাইক এমপ্লিফায়ার হিসেবে ব্যবহার করার জন্য কানেকশানগুলো দিয়ে নিব। এটি দেখতেছেন, এটি হচ্ছে স্পিকারের লাইন। আমরা এখন স্পিকার লাইনটি দিয়ে নিব। স্পিকারের এটি পজিটিভ লাইন এবং এটি স্পিকারের নেগেটিভ লাইন। নেগেটিভ এবং পজিটিভ দুই লাইন সংযোগ করা হয়ে গেল। এখন আমার হাতে যেই তার দেখতেছেন, এই তারটি হচ্ছে এই যে ভলিউম কন্ট্রোল, মাস্টার ভলিউম। এই ভলিউমের অডিও এবং নেগেটিভ, অডিও লাইন এবং নেগেটিভ লাইন, ইনপুটের পজিটিভ লাইন এবং ইনপুটের নেগেটিভ লাইন, এই দুটি লাইন লাগিয়ে নিব। এটা আমরা সর্বপ্রথমে নেগেটিভ তারটি নেগেটিভ কানেকশানে লাগিয়ে দিলাম এবং পজিটিভ তার যেটি দেখতেছেন লাল তার, এটি হচ্ছে অডিওতে কানেকশান দিলাম ইনপুটে। তারপরে আপনাদের পরবর্তীতে সম্পূর্ণ ভিডিওটি সুন্দরভাবে দেখাবো এবং বুঝিয়ে দেব, বুঝতে পারবেন দেখলে। তো এটি স্পিকার লাগানো হলো, এটি হচ্ছে অডিও লাইন লাগানো হলো। এখন আমাদের হচ্ছে ব্যাটারি কানেকশানের নেগেটিভ এবং পজিটিভ লাইন দেওয়ার পালা। এই যে দেখতেছেন, নেগেটিভ এবং পজিটিভ। লালটি হচ্ছে পজিটিভ লাইন এবং সাদাটি হচ্ছে নেগেটিভ লাইন। নেগেটিভ এবং পজিটিভ এই দুই তারটি আমরা এখন লাগিয়ে নিব সার্কিটে। এটি হচ্ছে নেগেটিভ লাইন, লাগিয়ে নেওয়া হলো, এবং এটি হচ্ছে ব্যাটারির পজিটিভ লাইন। এটি ক্যাপাসিটার সংকেত যাচ্ছে যে নেগেটিভ সাইড, নেগেটিভ সাইডে সাদা তারটি লাগিয়ে নিয়েছি এবং পজিটিভ প্রান্তে ক্যাপাসিটার পজিটিভ পিনে আমরা পজিটিভ কানেকশানটি দিয়ে নিয়েছি। এটি হচ্ছে সার্কিট চেনার উপায়। এটি হচ্ছে অডিও সার্কিটের জন্য অডিও লাইন লাগিয়ে নিয়েছি, স্পিকার লাইন লাগিয়ে নিয়েছি এবং ব্যাটারি লাইন লাগিয়ে নিয়েছি। তো আপনাদেরকে দেখানো হলো যে অডিও গ্রিড আসতেছে, আমরা পাওয়ার দিয়ে দেখেছি। এখন অডিও সার্কিটটি কমপ্লিট আছে। তো অডিও সার্কিটটি আমরা এখন বক্সের মধ্যে ভরবো। এই যে দেখতেছেন ভরতেছি, ঠিক সুন্দরভাবে সেটিং হয়ে গেছে, কোনো নড়াচড়া করতে পারবে না সার্কিটটি। তার জন্য আমরা উপর দিয়ে একটি ওয়্যার দিয়ে বোর্ড সুন্দর করে আটকিয়ে দিলাম, যাতে বের না হয়ে আসে, ভিতরে সার্কিটটি কোথাও বাড়ি না পারে বা লাইনটি কোথাও লেগে না যায়। তো এই যে ক্লিপ দিয়ে আমরা এখন হ্যান্ড মাইকটি লাগিয়ে নিলাম। তো এখন আমাদের কাজ শেষ। তো এই ছিল আজকের মতো ভিডিও। আল্লাহ হাফেজ।